যেটা নিয়ম চামচ এটা।
না।
ওই দাঁড়া, শুরু হয়নি তো, আমি কিছুই শুরু করিনি।
নে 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 কর।
হ্যালো বন্ধুরা, তো আজকে একটা একদম অন্যরকম ভিডিও, বহুদিন পর এরকম ভিডিও নিয়ে চলে এলাম। একটা ইটিং চ্যালেঞ্জ, দুই বিয়ানি কিন্তু হবে সম্পর্কে, হ্যাঁ তোমরা তো আশা করি সবাই জানোই। তো দুই বিয়ানির মধ্যে আজকে লাগবে বিশ্বযুদ্ধ, দেখি কে খেতে পারে আগে। যে আগে খেতে পারবে তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই, দাঁড়া রুকো যারা সবর করো।
আগে খুলে রাখছি।
এটা পড়ে গেলেই বসতে হবে।
পড়ে গেলে আর গেল।
তুই ভালো করে আটকা, তাড়াতাড়ি খাবি তাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার কথাটা শেষ করতে দে আগে, তারপরে তোরা কর।
তুই দেখিস না।
তো ব্যাপার হচ্ছে শাস্তি আছে তো,
হ্যাঁ, মুখের মধ্যে ঢুকাবো তোর।
একদম।
শাস্তিটা কিন্তু ফাটাফাটি আছে, সেটা দেখতে হলে কিন্তু তোমার পুরো ভিডিওটা দেখতে হবে। শাস্তিটা থাকবে সবার লাস্টে, তো কি শাস্তি হয় আর কে শাস্তি পায় সেটাই দেখার বিষয়।
মজাদার শাস্তি, মজাদার শাস্তি।
তো ওকে এখন চ্যালেঞ্জটা কি চ্যালেঞ্জ? চাউমিন চ্যালেঞ্জ, কে আগে খেতে পারবে। হ্যাঁ, আর কোল্ড ড্রিঙ্কসটা সেটা অপশনাল, ওটা যে সম্পূর্ণটা খেতে হবে তার কোনো ব্যাপার নেই, যে যতটা খেতে পারে। ঠিক আছে, তাহলে কি শুরু করবো?
হ্যাঁ,
একদম।
তাহলে দেখা যাক কে খেতে পারে। অল the best দুজনকেই। তো শুরু করছি। Wait wait wait, 1 2 3 4 তো বলতে দে,
নে।
রুকো যারা। শুরু, স্টার্ট। কে আগে খেতে পারে, কে আগে খেতে পারে সেটাই দেখার বিষয়। চলছে হাড্ডাহাড্ডি লড়াই দুই বিয়ানির মধ্যে। একটু মুখটাও দেখা, একটু মেঘনা একটু তাকা। মুখ দিয়ে খাচ্ছিস না নাক দিয়ে ঢোকাচ্ছিস সেটা বোঝা যাচ্ছে না। ও তোমাদের বলে রাখি, আজকে হচ্ছে নিরামিষ আমাদের সোমবার, সেজন্য কিন্তু ভেজ চাউমিন। দোমার দম গলা লেগে যাবে, আস্তে খা। তোদের খাওয়া দেখে তো আমারই দম বন্ধ হয়ে আসছে রে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জেতে,
ওরে বাবা,
কালিয়াগঞ্জ জেতে না হেমতাবাদ জেতে সেটাই দেখার বিষয়। মেঘনা জেতে না গুড্ডু জেতে, দুটোই আমার বোন হবে। মেঘনা মেঘনা মেঘনা, গুড্ডু গুড্ডু, কে জেতে দেখি দেখি দেখি। চলছে হাড্ডাহাড্ডি লড়াই। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে নেক্সট আরও এরকম ভালো ভালো ইটিং চ্যালেঞ্জ নিয়ে আসবো আমরা। পরিচালনায় আছি আমি। কেমন হচ্ছে এটা খেতে রে চাউমিনটা?
ভালো।
এ রাম, শেষে গেল মেঘনা। গুড্ডু তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি ঢোকা।
ও গুড্ডু জিতে গেছে, হিপ হিপ হুররে, বুনু জিতে গেছে। দেখি মেঘনা সোনা বুনু, দেখি মুখটা। তো দেখতেই পেলে এখানে কিন্তু কোনো চিটিং করা হয়নি। মেঘনা সোনা হেরে গেছে, গুড্ডু জিতে গেছে। খা, আস্তে আস্তে খা। এবার এবার হেলান দিয়ে খা, শুয়ে শুয়ে খা।
আরামে খা
আমাদের খুব ভালো চ্যালেঞ্জ হলো একটা হাড্ডাহাড্ডি লড়াই যাকে বলে। তাহলে জিতে গেল আমাদের হেমতাবাদ।
দিদি দেখ ও বাছে বাছে খাচ্ছে, এগুলো এগুলো খা, হবে না।
চিটিং চলবে না, নো চিটিং, ক্যামেরাতে ধরা পড়ে যাবে, নো চিটিং।
লঙ্কা আছে।
লঙ্কা না, ওগুলো ক্যাপসিকাম। যাই হোক সোনা, তুমি হেরে গেছো আর কি। টাকা একটু একটু হাসি দিয়ে সুন্দর করে।
এখন তো আসল খেলা হবে।
এখন হবে আসল খেলা।
তারপর তোকেও করবো।
আমাকে চেয়েছিল,
তাহলে শাস্তিটা কি হবে তোরাই বলে দে।
রুলস বাই রুলস, তুমি বলছো আমাকে লাগানোর পর সবাই লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আগে শাস্তি যে পাচ্ছে সে তো আগে লাগা, তারপরে দেখা যাবে, তারপরে হোলি হ্যাঁ হবে, ঠিক আছে?
সে দেখা যাবে। হোলি হাসা বাবা।
ওকে, তাহলে এবার আমরা পরিষ্কার করে নিয়ে,
না, মাথায় কেন, মুখে খালি।
আচ্ছা পরিষ্কার করে নিয়ে আসছি। হ্যাঁ, ওকে, এবার শাস্তির পালা। শাস্তি আমাদের কি শাস্তি বল?
শাস্তি রেডি।
পুরো মুখে আটা মাখতে হবে। চলো রেডি, 1 2 3 স্টার্ট। এক বিয়ানি মাখাচ্ছে আরেক বিয়ানিকে। বাহ বাবা, চড়ো হয়েছে হয়েছে। তাকা একটু, মুখটা মুখটা তো তোল দেখি, একটু একটু তাকা, চোখটা চোখের পাতার মতো।
আগে শুকনা কাপড়টা মুছে নে,
ও মা,
ফেস ওয়াশ হয়ে যাবে।
দারুণ
কি অপূর্ব লাগছে দেখতে।
বাবা, এই যে ভুট্টা ভুট্টা, বাবা, এই যে ভুট্টা ভুট্টা
দারুণ সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার এবার হোলি হ্যাঁ হতেই পারে, এবার মাখামাখি হতেই পারে।
ভুট্টা ভুট্টা দেখ, সেই টেস্টি দেখ।
এ মা, একটু মারপিট লাগিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
বেচারি শাস্তে সে না কি নে শাস্তি পেয়ে না,
শাস্তি পেয়ে
নেক্সট বার হারাবো দেখিস।
ও চেয়েছিল ওকে যাতে সব থেকে সুন্দর লাগে, আর এই যে পেঁচি সেজে বসে আছে।
এই টাকা লাগাবে, দাদা মিনিট লাগাবো।
মিঠিও মাখাচ্ছে। এখন আমাদের পুরো বাড়িতে হোলি খেলা হবে।
দাঁড়া,
বেশি করে লাগাই দাও, আরেকটু লাগাই দাও, আরেকটু লাগাই দাও,
মিঠি সবাইকে মাখাও, সবাইকে মাখাও মিঠি।
সবাইকে মাখাও, সবাইকে সবাইকে
এখন মিঠি কি করে দেখো তোমরা।
বেশি করে লাগাই দাও মিমিকে, বেশি করে লাগাই দাও,
দাও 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 দাও।
না না আমি না,
দিয়ে দে। না না, মিমিকে মিমিকে মিমিকে।
আমাকে তো লাগালা।
ঠাকে মিঠি, ঠাকে মিঠি, ঠাকে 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 দাও।
হোলি হ্যায়, হোলি হ্যায়।
হোলি হ্যাঁ।
দাদাকে দাদাকে দাও।
আরে
বাবা চোখে লাগাতে যায়, মাকে দে। হ্যাঁ মাকে, হ্যাঁ কাউকে বাদ দেবে না আবার।
এবার মা।
না মা
ওকে টাটা, ভিডিওটা শেষ করছি, আমরা একটু হোলি খেলি। টাটা মিঠি, টাটা বলে দাও তো।
নিচে হও, চোখে দেবো।